তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান। তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান। পারবে না ওরা রাখতে তোমায় বন্দি কারাগারে। থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে। তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান। তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান। পারবে না ওরা রাখতে তোমায় বন্দি কারাগারে। থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে। কণ্ঠ তোমার রুদ্ধ করতে করেছিল ওরা বন্দি, জেলের ঘানি টেনেছ তুমি তবুও করনি সন্ধি। কণ্ঠ তোমার রুদ্ধ করতে করেছিল ওরা বন্দি, জেলের ঘানি টেনেছ তুমি তবুও করনি সন্ধি। দিনের জন্য হাসি মুখে প্রাণ দিয়ে গেলে অকাতরে, দিনের জন্য হাসি মুখে প্রাণ দিয়ে গেলে অকাতরে। থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে। তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান। তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান। পারবে না ওরা রাখতে তোমায় বন্দি কারাগারে। থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে। তোমার জন্য বুকের ভেতর লাগছে বড্ড ফাঁকা, কোরআনের মাঠে প্রিয় মুখখানি আর যাবে না দেখা। তোমার জন্য বুকের ভেতর লাগছে বড্ড ফাঁকা, কোরআনের মাঠে প্রিয় মুখখানি আর যাবে না দেখা। দিও তুমি রব জান্নাতে ঠাই কোরআনের পাখিটারে, দিও তুমি রব জান্নাতে ঠাই কোরআনের পাখিটারে। থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে। তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান।
তোমার জন্য লিখবে না আর মুক্তির কোনো গান, উঠবে না আর জনপদ জুড়ে মুক্তির স্লোগান। পারবে না ওরা রাখতে তোমায় বন্দি কারাগারে। থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে, থাকবে তুমি প্রিয় সাঈদী কোটি কোটি অন্তরে।